আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে তোমাদের স এস সি জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন পাঠ থেকে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হলো আজকে আমরা যেটা দেখাবো সেটি হলো শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ এবং দ্বিপদ নামকরণ পদ্ধতি। তোমরা অনেকেই এই শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপগুলো মনে রাখতে পারো না, কিভাবে শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ এসেছে সেটিও মনে রাখতে পারো না। এটি 3 নম্বরের জন্য আসে, এই শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ এটা গতে আসে, আর দ্বিপদ নামকরণ এটি আবার ঘতে আসে। অনেকে আবার দ্বিপদ নামকরণ তোমরা লেখো, লিখে 4-এর মধ্যে 2 পাও। কেন 4-এর মধ্যে 2 পাও, কিভাবে লিখলে 4-এ 4 পাওয়া যাবে, আজকে সেই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের মধ্যে নিয়ে হাজির হয়েছি। এবং আশা করি আমার এই ভিডিও দেখার পর তোমরা এই প্রশ্নের উত্তর দিলে একেবারে পূর্ণ নম্বর পাবে। তো চলো আমরা দেখে নিচ্ছি শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপগুলো কি। তার আগে আমরা জেনে নিচ্ছি আসলে শ্রেণীবিন্যাস কি। শ্রেণীবিন্যাস হলো পারস্পরিক মিল এবং অমিলের ভিত্তিতে জীবদের ধাপে ধাপে বিভক্ত করার পদ্ধতিকে বলা হয়ে থাকে শ্রেণীবিন্যাস। তো শ্রেণীবিন্যাসের 7টি ধাপ বা একক রয়েছে। এই 7টি ধাপ বা একক কি, আমরা মানুষের শ্রেণীবিন্যাসটি দেখাবো, দেখিয়ে ওই শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ দেখাবো এবং কোন ধাপ কেন এসেছে সেগুলো আমরা দেখাবো। তো আমরা এখানে যেটা দেখাচ্ছি মানুষের শ্রেণীবিন্যাস। Kingdom Animalia, phylum Chordata, class Mammalia, order Primate, family Hominidae, genus Homo, Homo নিচে দাগ দিতে হবে, স্পিসিস হোমোসেপিয়েন্স।
হোমোসেপিয়েন্স, এটা নিচেও দাগ দিতে হবে। তো এখন এই জায়গাটায় তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে আমি কিভাবে লিখেছি, এটা কিন্তু শ্রেণীবিন্যাসের লেখার নিয়ম, এরকম সিঁড়ির মতো করে লিখতে হবে। এখান থেকে এখানে, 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 এভাবে আমরা নিচতলা থেকে দোতলা, তিনতলা, চারতলায় যেভাবে উঠে যায় ওইভাবে এখানে সিঁড়ির মতো করে লিখতে হবে। এটা কিন্তু আন্তর্জাতিক রুলস। তুমি যদি সরাসরি এভাবে সোজাসুজি লেখো তাহলে একজন এক্সামিনার কিন্তু এই প্রশ্নের উত্তরটি কেটেও দিতে পারে। তাহলে মানুষের শ্রেণীবিন্যাসের বা যে কোনো জীবের শ্রেণীবিন্যাসের এরকম 7টি ধাপ বা একক রয়েছে। এই 7টি ধাপ বা একককে বলা হয়ে থাকে শ্রেণীবিন্যাসের ধাপ বা একক। এর প্রত্যেকটিতে প্রতিটি একককে বলা হয়ে থাকে এক একটি ট্যাক্সন। অর্থাৎ শ্রেণীবিন্যাসের যতটি ধাপ রয়েছে তার সবগুলো ধাপকে বলা হয়ে থাকে ট্যাক্সন, আর সবগুলোকে একত্রে বলা হয়ে থাকে ট্যাক্সা। তো মানুষের শ্রেণীবিন্যাসটা কি? এখানে মানুষের এই যে 7টা ধাপ আছে, কিংডম, কিংডম হলো Animalia, phylum Chordata, class Mammalia, order Primate, family Hominidae, আর জেনাস হলো হোমো। হোমোর নিচে দাগ দিতে হবে। স্পিসিস, স্পিসিস হলো হোমোসেপিয়েন্স। স্পিসিস লেখার সময় গণ এবং প্রজাতির নামটাকে মিলিয়ে লিখতে হয়। অনেকে আমরা বলে থাকি যে স্পিসিস শুধু সেপিয়েন্স লিখলেই হবে, আসলে কথাটা ভুল। সেটি হলো স্পিসিস লিখলে গণ এবং প্রজাতির নামটা মিলিয়ে হোমোসেপিয়েন্স লিখতে হবে। এটা গেল আমার শ্রেণীবিন্যাসের ধাপ। এটা যদি খ নম্বরে আসে তাহলে জাস্ট এভাবে লিখে দিলেই হবে। এটা যদি গ নম্বরে আসে তাহলে কিভাবে লিখবে? গ নম্বরে আসলে প্রত্যেকটা ধাপের ব্যাখ্যা দিতে হবে কিভাবে এই ধাপগুলো এসেছে। তো কিংডম অ্যানিমেলিয়া, অ্যানিমেলিয়া হলো প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী। অ্যানিমেলিয়া মানে হলো পরভোজী। এখানে বইয়ের ভেতরে তোমাদের যেটা আছে তার সাথে আরেকটা জিনিস যোগ করতে হবে। অ্যানিমেলিয়া মানে পরভোজী, যে অন্যকে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। তাহলে এরা হলো প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী এবং খাদ্যের জন্য অন্যের ওপরে নির্ভরশীল। যারা খাদ্যের জন্য অন্যের ওপরে নির্ভরশীল তারা সবাই অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্গত। এরপর ফাইলাম কর্ডাটা। কর্ডাটা হলো পৃষ্ঠীয় মধ্যরেখা বরাবর জীবনের যে কোনো এক পর্যায়ে ফাঁপা নটোকর্ড থাকবে। এটি উন্নত প্রাণীতে আবার মেরুদণ্ডে প্রতিস্থাপিত হয়ে যায়। ক্লাস ম্যামালিয়া। ম্যামালিয়া শব্দের অর্থ হলো স্তন্যপায়ী। স্তন্যপায়ী কারা? যারা মায়ের বুকের দুধ পান করে বড় হয়। তাহলে ম্যামালিয়া হলো বাচ্চারা মায়ের বুকের দুধ পান করে বড় হবে আর শরীরে লোম বা চুল আছে। অর্ডার হলো প্রাইমেট, কারণ আঁকড়ে ধরার উপযোগী হাত আছে। এই যে দেখো আমার আঁকড়ে ধরার উপযোগী হাত আছে। আর দৃষ্টিশক্তি ঘ্রাণ শক্তি অপেক্ষা প্রখর। ফ্যামিলি হোমিনিডি, কারণ গরিলা, শিম্পাঞ্জি, বানর ইত্যাদির সাথে মিল আছে। জেনাস হোমো, হোমো কারণ এরা সোজা হয়ে দুই পায়ে দাঁড়াতে পারে, এরা খাড়া হয়ে দুই পায়ে দাঁড়াতে পারে, আর দেহের তুলনায় মস্তিষ্ক বড়। এরপর স্পিসিস, স্পিসিস হলো হোমোসেপিয়েন্স। হোমোসেপিয়েন্সটা কি? হোমোসেপিয়েন্স হলো এদের চওড়া কপাল, এই যে কপাল, এটা কিন্তু চওড়া হবে, চওড়া কপাল আর বুদ্ধিবৃত্তিকভাবে উন্নত। তো এইটা যদি তুমি লিখে দাও তাহলে কিন্তু তুমি 3-এ 3 পেয়ে যাচ্ছ। এবার আমাদের জানবো দ্বিপদ নামকরণ পদ্ধতি কি। এটা থেকে কিন্তু আমরা দ্বিপদ নামকরণ পদ্ধতিটি নিয়ে আসছি। তো দ্বিপদ নামকরণ পদ্ধতি কি সেটা আমাদের আগে জানা দরকার। দ্বিপদ নামকরণ কাকে বলে? দ্বিপদ নামকরণ হলো গণ ও প্রজাতি, গণ ও প্রজাতির সমন্বয়ে গঠিত নামকরণ পদ্ধতিকে বলা হয়ে থাকে দ্বিপদ নামকরণ। তাহলে দ্বিপদ নামকরণ পদ্ধতি যদি তোমাকে বলে উদ্দীপকের জীবটির কিভাবে নামকরণ করবে তা বর্ণনা করো, তাহলে এখন আমি যে প্রশ্নের উত্তরটি বলবো, যেভাবে বলবো তোমরা ওইভাবে লেখার চেষ্টা করবে, ইনশাল্লাহ তোমরা 4-এ 4 পেয়ে যাবে, একটুও কম পাবে না। আচ্ছা, তাহলে উদ্দীপকের জীবটি কি সেটা তোমাকে আগে নির্বাচন করতে হবে, তারপর উদ্দীপকের জীবটির কিভাবে দ্বিপদ নামকরণ করবে সেটি তোমাকে লিখতে হবে। প্রথমেই লিখতে হবে দ্বিপদ নামকরণ কি। দ্বিপদ নামকরণ হলো দুটি পদ, যেমন গণ ও প্রজাতি এর সমন্বয়ে গঠিত নামকরণ পদ্ধতিকে বলা হয়ে থাকে দ্বিপদ নামকরণ পদ্ধতি। দ্বিপদ নামকরণ পদ্ধতির জনক হলেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। 1753 সালে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস তার স্পিসিস প্লান্টারাম গ্রন্থে এই দ্বিপদ নামকরণ পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। দ্বিপদ নামকরণের কিভাবে করতে হয়, দ্বিপদ নামকরণের কি কি নিয়ম আছে তার সবগুলো বিস্তারিত আলোচনা করেছেন। তো দ্বিপদ নামকরণের জন্য দুটি পদ্ধতি তিনি চালু করেছেন, একটি হলো ICZN, অন্যটি হলো ICBN। ICZN হলো International Code of Zoological Nomenclature, এটি প্রাণীদের নামকরণ ক্ষেত্রে নিয়মটা চালু করা হয়েছে। আর ICBN হলো International Code of Botanical Nomenclature, এটি উদ্ভিদের নামকরণ করার জন্য চালু করা হয়েছে। মূলত ICZN এবং ICBN কি? ICZN এবং ICBN হলো একটি কোড যা উদ্ভিদ ও প্রাণীদের নামকরণের জন্য পুস্তক আকারে লিখিত একটি দলিল। এইবার আমরা যাব শ্রেণীবিন্যাসের ওই যে দ্বিপদ নামকরণের ধাপগুলো আর যেগুলো রয়েছে সেইটা। তো দ্বিপদ নামকরণ ল্যাটিন বা ল্যাটিন ভাষার মতো করে লিখতে হবে। যেমন বাংলাদেশের তরুণ বিজ্ঞানী সাজিদ আলী হাওলাদার বাংলাদেশের একটি ব্যাঙ আবিষ্কার করেছেন। এই ব্যাঙটা কেবলমাত্র ঢাকাতেই পাওয়া যাবে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের প্রতিষ্ঠাতা জাকেরানা ঢাকা এর মানে জাকের হোসেনের নাম অনুযায়ী এই ব্যাঙটার নামকরণ করেছেন জাকেরানা ঢাকা। তো একটা প্রাণীর একটা বৈজ্ঞানিক নাম থাকবে, নামের দুইটি অংশ থাকবে। প্রথম অংশটি গণ আর পরের অংশটি হলো প্রজাতি। তাহলে ধাপ একে কি লিখবা? প্রথম ধাপে লিখবা যে বৈজ্ঞানিক নামটি ল্যাটিন ভাষায় লিখতে হবে অথবা ল্যাটিন ভাষার মতো করে লিখতে হবে।
যদি ল্যাটিন ভাষার মতো করে লেখো তাহলে কিরকম হবে সেটি, যেমন বাংলাদেশের তরুণ বিজ্ঞানী সাজিদ আলী হাওলাদার ঢাকায় একটা ব্যাঙ পেয়েছেন যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না, তিনি এর নামকরণ করেছেন জাকেরানা ঢাকা। জাকেরানা ঢাকা নামকরণটা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক জাকের হোসেনের নাম অনুযায়ী। এরপর ধাপ 2, 1 2 করে ধাপে ধাপে লিখবা। ধাপ 2 হলো বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে। প্রথম অংশটি গণ, এইটা এই যে আমরা এখানে লিখেছি হোমোসেপিয়েন্স, এর প্রথম অংশটি গণ আর পরের অংশটা হবে প্রজাতি। ধাপ 3, গণ নামের প্রথম অংশটি হবে ইংরেজি বড় হাতের অক্ষরের আর প্রজাতি নামের গণ নামের প্রথম অক্ষরটি হবে ইংরেজি বড় হাতের অক্ষরের আর সবগুলো ছোট হাতের অক্ষরের, প্রজাতি নামের সবগুলো হবে ছোট হাতের অক্ষরের। এরপরে ধাপ 4, বৈজ্ঞানিক নামটি হতে হবে ইউনিক। বৈজ্ঞানিক নামটি হতে হবে ইউনিক, অর্থাৎ একটা প্রাণীর একটাই বৈজ্ঞানিক নাম থাকবে। যদি ভুলবশত একটা প্রাণীর একাধিক বৈজ্ঞানিক নাম হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে যিনি প্রথম নামকরণ করেছেন তার নামটিকে অগ্রাধিকার ভিত্তিতে প্রকাশ করতে হবে। এরপরে বৈজ্ঞানিক নামটি যদি ছাপাক্ষরে বা মুদ্রণ করে লেখা হয়, বৈজ্ঞানিক নামটি যদি ছাপাক্ষরে লেখা হয় অথবা মুদ্রণ করা হয় তাহলে অবশ্যই ইটালিক ফন্টে লিখতে হবে, অর্থাৎ ডান দিকে বাঁকা করে লিখতে হবে। তোমরা কম্পিউটারে লিখলে ওপরে টুলবারে দেখবা ইটালিক I দিয়ে এরকম একটা বাঁকা চিহ্ন দেওয়া আছে, তুমি যদি ওটা সিলেক্ট করে আই দাও সবগুলো ডান দিকে বাঁকা হয়ে যাবে, তখন কিন্তু আর নিচে আন্ডারলাইন করা লাগবে না। অর্থাৎ ছাপাক্ষরে হলে বা কম্পিউটারে লিখলে বা মুদ্রণ করে করলে এটি ইটালিক ফন্টে লিখতে হবে অথবা বোল্ড করে দিতে হবে। আর হাতে কলমে লিখলে, অর্থাৎ কলম দিয়ে তুমি যদি কাগজে লেখো সেটি তুমি ডান দিকে বাঁকা করে লেখো আর সোজা করে লেখো, যেভাবেই লেখো না কেন অবশ্যই নিচে দাগ দিতে হবে। অর্থাৎ কলম দিয়ে খাতায় লিখলে অবশ্যই এই গণ এবং প্রজাতির নিচে দাগ দিতে হবে। বৈজ্ঞানিক নামের শেষে বিজ্ঞানীর নাম এবং আবিষ্কারের সাল উল্লেখ করতে হবে। বৈজ্ঞানিক নামের শেষে বিজ্ঞানীর নাম এবং আবিষ্কারের সাল উল্লেখ করতে হবে। যেমন হোমোসেপিয়েন্স এল 1758, অরাইজা স্যাটিভা এল 1753। এখানে এল কে লিনিয়াসের নামের প্রথম অক্ষর এল দ্বারা বোঝানো হয়েছে, কিন্তু এইটা অনেক ক্ষেত্রেই এইটা মানা হয় না, এইটা ছাড়া বাকি সবগুলোই মানা হয়। তো এটা গেল আমাদের দ্বিপদ নামকরণের পদ্ধতি। আর একটা কথা বলে রাখি, সেটি হলো দ্বিপদ নামকরণ লিখতে গেলে প্রতিটা পয়েন্টের সাথেই তোমরা উদাহরণ সংযুক্ত করবে। প্রত্যেকটা ধাপের সাথে যখন তুমি উদাহরণ সংযুক্ত করবে তাহলে অবশ্যই তুমি ফুল মার্কস পাবে ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি কেমন হলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। ক্রমান্বয়ে সবগুলো ভিডিওই এই ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। তো আমার এই ভিডিওটি কেমন হলো তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের যদি বিশেষ কোনো চাহিদা থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিলে আমি তোমাদের সেই কমেন্ট অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।